শঙ্কর করিল যাত্রা ত্যাজি দক্ষপুর, মনোরঙ্গে সঙ্গে সতী যায় বহুদূর। আগে আগে গণ চলে মনের আনন্দে, ব্রহ্মা বিষ্ণু দেবগণ সঙ্গে সদানন্দে। পাছে পাছে চলি তারা কত দূরে যায়, প্রণমী শিবের পদে লইল বিদায়। দেবতা দানব যক্ষ রক্ষ বিদ্যাধর, অপ্সর কিন্নর আদি কত দেবচর। সকলের বিদায় করিয়া গঙ্গাধর, মনের আনন্দে পুরে প্রবেশে সত্তর। নিজগণ সঙ্গে লয়ে চলিল কৈলাস, তথায় দুজনে করে সুখেতে নিবাস। নন্দী ভৃঙ্গি আদি যত অনুচর ছিল, দেখি শুনি প্রণমিয়া বিদায় লইল। বলিল তাদের প্রতি হৈমবতী পতি, এখন তোমরা যাও স্বজনের প্রতি। স্মরণ মাত্রেতে হেথা তখনই আসিবে, এখন আমার দেখা কেহ না পাইবে। এতেক বলিয়া তবে শঙ্করী শঙ্কর প্রবেশিল গৃহ মাঝে সুখেতে সত্তর। বিহারে রইল রত দুজনে তখন, বন হতে বন পুষ্প করি আহরণ। আনন্দে গাঁথিয়া মালা সতীর গলায়, পরাইয়া পশুপতি কত সুখ পায়। দর্পণে দুজনে মুখ করেন দর্শন, প্রেমাবশে উভয়ের সুখ সংগঠন। কখনো বাঁধেন কেশ চিকনিয়া সতী, কবরীতে দেন নানা পুষ্পের সংহতি। করেন মার্জন কভু আপনার কেশ, কভু বা বিন্যাস করেন মনোহর বেশ। কখনো চরণতলে অলক্ত শোভিত, কভু কুচ মৃদু মদে করেন পূরিত। কভু কুঞ্জ বনে বাস, কভু বৃক্ষতলে, পর্বত গহরে কভু কভু নদীকূলে। ক্ষণে হাস্য পরিহাস কামের প্রসঙ্গ, কৌতুকে কাটান কাল করে কত রঙ্গ। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আনন্দে আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কালিকা পুরাণ থেকে শিবের সহিত শিবার হিমালয় গমন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক।
ক্ষণে হাস্য পরিহাস কামের প্রসঙ্গ, কৌতুকে কাটান কাল করে কত রঙ্গ। ক্ষণে আলিঙ্গন ক্ষণে লুক্কায়িত হন, কভু বস্ত্রাবৃত কভু প্রবেশে বদন। অগুরু চন্দন সতী করি অঙ্গরাগ, বাড়াইল মনোমত কাম অনুরাগ। গলদেশে দিব্যহার করিল ধারণ, অনঙ্গে হইল মত্ত দুজনার মন। ক্ষণেতে লজ্জিত সতী দেখি ত্রিপুরারি, কভু বা উন্মত্ত ভাব ধরে শিবনারী। সুন্দর কমল করে ধারণ করিয়া, নিকুঞ্জে বিহরে সতী কৌতুকী হইয়া। কৈলাসে বিহার সাঙ্গ করি ত্রিলোচন, হিমালয় গিরিপতি প্রধাবিত হন। কামদেব পাছু ধায় লয়ে বসন্তেরে, মলয় পবন তার সঙ্গে সঙ্গে ফেরে। শুষ্ক তরু মঞ্জুরিল শোভা চমৎকার, হইল নতুন কান্তি বৃক্ষলতিকার। মুনিজনে ভ্রান্ত মন কাম সরাঘাতে, বৃক্ষের আড়ালে কাম ধনুর বান হাতে। সকলেরে অনাসেরে করে পরাজয়, কামের নিকটে কেহ জিতেন্দ্রিয় নয়। মকরন্দ পিয়া মধুব্রত আমোদিত, ফুলে ফুলে বেড়াইছে হয়ে শোভাযুত। কুহু কুহু রবে করে পিক অনিমেষে, যুবক যুবতী মত্ত কামে অহর্নিশে। পার্বতী পার্বতীনাথ সনেতে বিহার, উভয়েতে রঙ্গরসে ভাসে অনিবার। প্রণয়িনী সুধা পানে সুখের আশায়, পশুপতি পত্নী প্রতি ধীর দৃষ্টি রয়। হাব ভাব মৃদু হাস্য বচন গরিমা, শম্ভুর আনন্দ আর নাহি ধরে সীমা। ক্রমে দিন রাত্রিগত মাস সম্বৎসর, বিহারে অতীত কইল শিব যুগান্তর। সত্য যুগ সুখে গেল দেখিতে দেখিতে, তথাপি না তৃপ্তি লাভ হয় শিবচিতে। সুখের সময় কেহ ছাড়িতে না পারে, দুঃখের কালেতে মন নহে আগুসারে। মার্কেন্ডেয় বলিলেন, শুনো ঋষিগণ, এরূপে আনন্দে মত্ত উভয়ের মন। ক্রমেতে নিদাগ অন্তে বরষা উদয়, দশ দিক মেঘাচ্ছন্ন হইল মেঘময়। ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকে গগন, প্রকাশিত হয় ক্ষণে মেঘের গর্জন। মাঝে মাঝে শিলাবৃষ্টি হয় অতিশয়, মেঘাচ্ছন্ন দিবাকর প্রকাশ না হয়। দিবারাত্র জলদের শব্দ ভয়ঙ্কর, দিনে অন্ধকারময় বৃষ্টি নিরন্তর। জলেতে পৃথিবী পূর্ণ যত নদ নদী, কর্দমে আপ্লুত পথ হেরি নিরবধি। হংসেরা আনন্দে জলে করয়ে সম্ভোগ, চাতকে পুলক মন বর্ষার সংযোগ। ময়ূর ময়ূরী নাচে করে কেকারব, ঢেকেরা আনন্দে উচ্চ করিতেছে রব। গিরি নদী মহাবেগে হতেছে পতিত, কৃষকের মনে আশা এখন বর্ধিত।
বর্ষা সমাগম হেরি শঙ্করী তখন শঙ্করের প্রতি এই বলেন বচন, এতদিন মনসুখে ছিলাম দুজনে, বরষার বাস ইহা নহে কদাচনে। কোথায় থাকিব নাথ উপায় কি তারে, করিয়াছ দয়াময় বল না আমারে। শুনি শিব পার্বতীর অনুনয় বাণী, উত্তর করিল তারে বিস্তৃত সম্মানী। তিন স্থান সুখকর আছে নির্ধারিত, যেখানে থাকিলে তুমি হইবে হে প্রীত। যেখানে থাকিতে পারো তার জন্য কেন চিন্তান্বিত প্রাণাধিকে ম্রিয়মান হেন। কৈলাস সুমেরু আর হিমালয় নামে তিন স্থান বর্তমান অতি সুখধামে। যেখানে তোমার মন হয় থাকিবারে, সেখানে থাকিবে সতী তুমি গুণধারে। কৈলাস পর্যন্ত আছে মেঘের সঞ্চার, তাহার উপরে বর্ষা নাহি অধিকার। যদবধি সুমেরুর স্থিতি নিরূপণ, তদবধি হয় বাড়ি বর্ষাতে পতন। তাহার উপর মেরু সুবর্ণ নামেতে, অপরূপ পুরী আছে তাহার মধ্যেতে। সুবর্ণ তাহার পক্ষ লক্ষ্য নাহি হয়, চন্দন নন্দন বনে শোভা অতিশয়। সিদ্ধগণে সুখে বাস করেন কৌতুকে, জরা জন্ম মৃত্যু ভয় নাহি সেই লোকে। নানা পুষ্পে পরিপূর্ণ সদা সেই স্থান, বসন্ত সুখেতে যেথা নিত্য বিদ্যমান। নানা ফল নানা রস নানাবিধ নদী, দেবকন্যা নির্জনেতে থাকে নিরবধি। অপ্সর কিন্নর সুখে করে সেথা বাস, তোমার সঙ্গিনী হয়ে রবে বারো মাস। প্রণয়ের উপযুক্ত যেন সে সকলে, গীতবাদ্য আলাপেতে খ্যাত ভূমণ্ডলে। স্নিগ্ধ সুখময় বায়ু সদা বর্তমান, ত্রিলোকে অমন সুখ নাহি অন্য স্থান। হিমালয়ে তার চেয়ে অতি রম্যতর, কল্পবৃক্ষ যেখানেতে আছে বিস্তর। সকল বাসনা পূর্ণ করে কল্পক্রমে, চমৎকারী শোভাময় সংসারে বিষমে। সিদ্ধ ঋষি তপস্বীরা থাকে যেখানেতে, তপস্যার বিঘ্ন কিছু না হেরে চক্ষেতে। আনন্দেতে সদানন্দে জপে অনুক্ষণ, সংসারের কোলাহলে নাহি মাতে মন। হিংসা দ্বেষ বিবর্জিত সাপদ সকলে, পরস্পরে প্রীতিভাবে রহে সেই স্থলে। বোধ হয় সাধু সঙ্গে পাইয়াছে তারা, এই জন্য জীব হিংসা পথে গতিহারা। সুবর্ণ স্ফটিক বজ্র মণিতে রচিত, অপূর্ব পুরীর শোভা নয়ন রঞ্জিত। চতুর্দিকে উপবনে বিকশিত ফুল, সৌরভেতে মুগ্ধ মন যত অলিকুল। সরোবরে শোভা করে পদ্মিনীর দল, সমীরণ মহাবেগে শোভে নির্মল। কুমুদ কহল্লার আছে কোন কোন স্থানে, দীর্ঘিকা যোজন ব্যাপ্ত আছে পরিমাণে।
দেবীগণ মনসুখে করে সেথা স্নান, যে দেখিবে অবনত তাহার বয়ান। তীরেতে বিহঙ্গ রঙ্গে জলপান করে, সরসীর শোভা হেরি মনপ্রাণ হরে। কোকিল আলাপে তান পঞ্চম সহিত, বসন্তের চিরস্থিতি হেরি পুলকিত। ভৃঙ্গগণ ভৃঙ্গিসনে হেরে সরসিরে, মুগ্ধ হয়ে অন্য স্থানে যেতে নাহি পারে। কদম্ব সরস বক চক্র বাক তায়, বহুবিধ জলচরে খেলিয়া বেড়ায়। দশ দিকে দিকপাল করে অবস্থিতি, অতি রম্য স্থান হেরি সকলের প্রীতি। শচীরম্ভা তিলোত্তমা মেনকা প্রভৃতি, সকলেই সেই স্থানে করিতেছে স্থিতি। জাহ্নবী সেখানে সদা আছে বিরাজিত, ধারারূপে ক্রমে ক্রমে হইয়া নির্গত। ত্রিলোকে সুন্দর স্থান ইহার মতন, কোন স্থানে হেরি নাই আমি কদাচন। সহস্র অপ্সরা সেথা সুখে ক্রীড়া করে, তোমা পেলে বড় খুশি হবে নিরন্তরে। তোমারে করিতে সেবা ইন্দ্রের ইন্দ্রাণী, কোনো কষ্ট না জানিবে শুনহ শিবানী। এই তিন স্থান মধ্যে কোথা ইচ্ছে হয়, বাস করিবারে চাহ বল না নিশ্চয়। যেখানে বলিবে সেথা করাইব বাস, সত্বর পুরাব আমি তব অভিলাষ। পশুপতি কথা শুনে পার্বতী তখন হাসিয়া তাহার প্রতি বলিল বচন, সকলের চেয়ে সুখ দেখি হিমালয়, সেখানে আমার বাস করিব নিশ্চয়। শুনিয়া শঙ্করী বাক্য শঙ্কর তখন আনন্দেতে হিমালয়ে দুজনে গমন করিল। মনেতে কিছু দ্বিধা নাহি করি, স্থান দেখি বড় সুখী হইল শঙ্করী। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।